পুরাটাই এরকম। আর এই যে
আল্লাহ তাআলার রহমতে আমরা এখন আছি কোথায়? লাইভে কেউ যুক্ত আছেন কিনা জানি না। হ্যাঁ, আমরা এখন আছি, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, আর লাইভটা আরো জনকে দেখার সুযোগ করে দিবেন। Hello guys, hello guys. সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাগরের উত্তাল ঢেউ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা।
হাতে দিয়েছি, পায়ে হয় না, আমার পায়ে হয় না।
আরে ওটা বেশি।
আমরা এখন আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু শেয়ার করবেন।
আমার মোবাইল আছে তোমার কাছে? আমারটা দাও।
সমুদ্র সৈকত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আইসক্রিম। والتين والزيتون وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات الصالحات فلهم أجر غير ممنون. فلا يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين. অনেক সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, যার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আর এখানে বিশাল আকৃতির সাগরের পানির যেই গর্জন, ঢেউ, যেটাই বলেন না কেন, এখানে না আসলে সেটা আপনারা বুঝতে পারবেন না। আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর, যা ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। ঘুরবেন, ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে, মন ফ্রেশ করার মতো একটা জায়গা।
যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ঘুমাবো। হয়েছে, আমাকে শেষ হলে উঠবো, আমাকে শেষ হলে উঠবো। এই এগুলা কি?
হ্যাঁ,
এগুলো শশা। কত করে?
দশ টাকা করে।
দশ টাকা করে। ও, তুমি কি করো?
আমি
এগুলা এগুলো শশা বিক্রি করো? তাছাড়া অন্য কিছু করো না? স্কুলে যাও না? স্কুলে যাও না? তোমার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, আমার ভাই আছে, আমার আমার বোন আছে, আমার বাবা আছে।
তোমার বাবা কি করে?
ও গাড়িতে এসছে আছে, গাড়িতে এসছে আছে,
হ্যাঁ, গাড়িতে।
এসছে আছে।
তোমার আম্মু?
আমার মশা
ওটাতে একটু মশলা দিয়ে দাও দাও। হ্যাঁ, এই বালি টালি আছে নাকি এগুলাতে?
না,
এখানে সারাদিন বিক্রি করো? কত পিস বিক্রি হয়? অনেক বিক্রি হয় না?
পাঁচশো টাকা, সাতশো টাকা।
এরকম বিক্রি হয়। হ্যাঁ, দেখ ভালো। ধরো ধরো, নিয়ে আসো, নিয়ে পাবো টাকা দিয়ে রে। ও যাক, ও ঘুরুক, বিক্রি করুক। আর তিনটা আছে না?
একটা
চারটা।
একটা
এই চারটা বেচলে আবার নিয়ে আসবা?
আর নাই,
নাই, বাসায় যাবা?
বাসা যাবো।
বাবা, বুঝতে পেরেছি। আমাকে কয় টাকা? বিশ টাকা। হুম, যাও যাও। দাও।
আর শশা।